ভাতিজার কি হয়েছে
আমার পোলারে মারতে সাথ দিছি। আমার পোলাকে ভাই আমার সাথে বাইক যাইতে চাই না। আজকে দুই তিন সপ্তাহ ধরে পোলারে মাইরা ধরে আমি রাখতে দিতারি না মারতে সাথ। এন্দা দিলে আমার বলে আরেকখান জায়গা দিয়া ধরে বলাইছে আমার পোলা।
এই বাচ্চা ভুক্তভোগী।
আমার পোলার বলে মুখটা বলে হুজুরের বাসাবার জায়গা দিছে। আমার পোলার বাথরুমের জায়গাটা বলে হুজুরের বাসাবার জায়গা দিছে। আমার পোলারে কয়, আমার পোলাই কয় আমি বাইক যেমন মারতে কয়ে দিমু। কয় তোর মারতে যদি কস তোর চুরি দেওয়া ভার দাম না দামুগা দামুগা। এ বয়েরটা আমার পোলাই আমার কাছে গিয়া কয় না, কয় না পরে আজকে অসহ্যের বাইরে কয় মা আমি মাঝে সাথে যাইতাম না, কেড়ে রাখি না, আমি আমার সাথে পড়তাম না, কেড়ে পড়তাম তারা হুজুরে মারে কয় না মারে না। আমি ঘুমা গেলে আমি ঘুমা গেলে হুজুর আমার ডাক পারে, আমি ঘুমা গেলে হুজুর ডাক পারে, হুজুরে আমার আকাম কুকাম করবো। আমার বলারে গলা মালা ফুগাই লাইছে।
কও, কও, কাকা কও, তোমার লগে কি বলো?
আল্লাহ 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 আমার বলার জীবন ভিক্ষা
আমরা রাইতের বেলা ঘুমাই, রাইতের বেলা ওরা কাম করে।
ডাইকে ডাইকে
দাও আল্লাহ।
তোমার বাড়ি কোন জায়গায়? রূপসী।
আমরা।